আজকে আমি রান্না করব কচুর ডাল। জংলা কচুর ডাল আমরা সবাই খেয়েছি, সেটা কিন্তু অসাধারণ মজা এবং পাড়া ধরে সবাই খেত। এক বাড়িতে রান্না হলে সবাই ওখান থেকে এক বাটি এক বাটি করে নিয়ে যেত। তো এখন তো জংলা কচু পাওয়া যায় না, আমার খেতে খুব মন চেয়েছিল, তাই আমি এই ঘর কচু দিয়েই রান্না করেছি এই কচুর ডাল। তো চলো আমি তোমাদের সাথে কচুর ডালের এই রান্নাটা শেয়ার করব, সাথে একটা অসাধারণ গল্প। রাত তখন অনেকটা গভীর। ঘরের এক কোণে একটা মৃদু আলো জ্বলছে। চৌকিতে বসে আছে মায়া, হাতে সন্তানের কপালে ভেজা কাপড় চেপে ধরেছে। 7 বছরের ছেলে অর্ণব জ্বরে কাঁপছে। মায়া এক হাতে ছেলেটাকে জড়িয়ে ধরে আরেক হাতে ফোনটায় তাকিয়ে থাকে। 10 বার কল করেছে অর্ণবের বাবাকে, কিন্তু ওদিকে শুধু একটাই উত্তর, এসব নাটক ফাটক বন্ধ করো, কিছুই হয়নি ওর, একটু গরম লেগেছে হয়তো, ঠিক হয়ে যাবে। কথাগুলো মায়ার কলিজায় গিয়ে বাঁধে। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে মায়া জানালার পাশে তাকায়। বাইরে বৃষ্টি পড়ছে টুপটাপ শব্দে, যেন প্রকৃতিও কাঁদছে ওর সাথে। ছোট্ট অর্ণব আধো জ্বরে কেঁপে উঠে বলে, মা, বাবা আসবে না? মায়া হাসার চেষ্টা করে, কিন্তু গলাটা ভারী হয়ে আসে। এই ভারী স্বরেই মা বলে, না রে বাবা, বাবা কাজ নিয়ে খুব ব্যস্ত আছে, তুই চোখ বন্ধ করে রাখ, আমি তো আছি। আস্তে আস্তে অর্ণবের চোখ বন্ধ হয়ে আসে। মায়া মাথা নিচু করে ছেলের বুকের ওঠানামা দেখতে থাকে। সারাটি রাত সে জেগে থাকে, না জানি কখন ছেলেটা চমকে উঠে ভয় পেয়ে যায় এই ভেবে। রাত্রি কেটে গেল, সকাল হলো। সকাল হলে মায়া ছেলেকে কোলে করে ক্লিনিকের পথে যাত্রা শুরু করল। রাস্তায় মানুষজন তার দিকে তাকিয়ে থাকে। একটা মেয়ে, তার কোলে একটা বাচ্চা, চোখ লাল ফুলে গেছে। হাঁটতে হাঁটতে মায়া ক্লিনিকে পৌঁছালো। ডাক্তার বলল, ভয় নেই, ইনফেকশন হয়েছে, যত্ন না নিলে মারাত্মক হতে পারত। এই কথাটা শুনে মায়ার বুকটা মোচড় দিয়ে ওঠে। সে ভাবতে থাকে, যার কাছে একটু বিশ্বাস পাওয়ার কথা ছিল সেই তো আজ বিশ্বাস করে না।
রাতে বাড়ি ফিরে অর্ণব ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। মায়া জানালার পাশে বসে চুপচাপ আকাশের দিকে তাকায়। চাঁদটা মেঘের আড়ালে লুকোচুরি খেলছে, যেমন করে ওর হাসিও লুকিয়ে যায় কষ্টের আড়ালে। হঠাৎ ফোনে একটা মেসেজ আসে, কেমন আছে অর্ণব? ওকে ওষুধ খাইয়েছ? মায়া চুপচাপ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকে, উত্তর দেয় না। কেন জানি না, এখন আর কিছু বলার ইচ্ছে নেই। সব কিছু বলা শেষ হয়ে গেছে বহু আগেই। পরদিন সকালে অর্ণব বলল, মা, আমি বড় হয়ে ডাক্তার হব, তুমি চিন্তা করো না। মায়ার চোখ ভর্তি জল এসে যায়। ও ছেলেকে বুকে জড়িয়ে ধরে বলে, তুই থাকলেই আমার কষ্ট নেই রে বাবা, তুই তো আমার সব। এভাবে বছর চলে যায়। অর্ণব এখন স্কুলে পড়ে, হাসে খেলে, স্বাভাবিক জীবন তার। কিন্তু মায়ার মনে সেই একটাই অপূর্ণতা, একটা বিশ্বাস, যে মানুষটার কাছ থেকে সে কখনো পায়নি, যে একসময় জীবনের সবচেয়ে কাছের ছিল, সে মানুষটাই আজকে অনেক দূরের। রাতে যখন অর্ণব ঘুমিয়ে পড়ে, মায়া জানালার ধারে বসে ছোট্ট একটা ডায়েরি খুলে লিখে রাখে, আজও ভাবি আমি ভুল ছিলাম কি না, ভালোবেসে, বিশ্বাস করে, ভরসা খুঁজে। তবু আজ আমার ছেলে আছে, আমার আশ্রয় আছে। ঈশ্বর জানেন আমি একা নই, বরং আমি মা, আর মা মানেই শেষ আশ্রয়। বাইরে তখন আবার বৃষ্টি পড়ছে। এইবার যেন বৃষ্টি আর কষ্টের নয়, বরং এক মুক্তির বৃষ্টি। মায়া জানালা খুলে মাথা বাড়িয়ে দেয়। বৃষ্টির ফোঁটাগুলো মুখের উপর পড়ে, ঠান্ডা লাগে, ভীষণ ঠান্ডা, শান্তির ঠান্ডা। ও জানে যে জীবনটা যতই কষ্টের হোক, তার ভিতরে একটা শক্তি আছে, মায়ের শক্তি।